থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো আজকে আমরা খেলতে যাচ্ছি School Boy Runway. তো এই গেমটার জন্য সবাই বলছে যে খুব কঠিন গেম, এটা পার করা সহজ নয়। আর কয়েকটা ইউটিউব ভিডিও দেখে আসলাম, আর ভাই এটা সত্যিকারেরই মনে হচ্ছে ভাই কঠিন গেম, এটা পার করা সবার পক্ষে সম্ভব নয়। আর কয়েকটা ইউটিউবারের ভিডিও দেখলাম যে এটা আনকমপ্লিট করেই ছেড়ে দিয়েছে ভাই। তো ভাই আমি আজকে খেলছি, আর এর মা বাবার ক্ষমতা নেই যে আমাকে এই ঘরে ভরে আটকে রেখে দেবে ভাই। তো ভাই এই স্টোরিতে দেখানো হয়েছে যে এই ছেলেটার ফ্রেন্ড ডাকতে এসেছে, আর এর মায়ের সাথে পারমিশন নিচ্ছে যে ভাই আমি বাইরে খেলতে যেতে যাই বন্ধুদের সাথে। আর এর মা সাফ বারণ করে দিয়েছে যে খেলা খেলতে যাওয়া হবে না, ওকে এখন হোমওয়ার্ক করতে হবে। আর একটা কন্ডিশনও দিয়েছে ভাই, সেটা হচ্ছে যে খাটে বসে হোমওয়ার্ক করতে হবে, এখানে ওখানে দেখলেই ভাই চড়িয়ে চাপ শেষ করে ফেলবে ভাই। এই ছেলেটার কষ্ট আমার আর সহ্য হচ্ছে না, একে আমি এখন খেলা খেলাতে নিয়ে যাব। আর এর মা বাবার ক্ষমতা নাই যে একে ঘরে আটকে রেখে দেবে ভাই। তো ভাই এই ঘর হনে বেড়ানোর জন্য আমাকে সর্বপ্রথম কিছু জিনিস কালেক্ট করতে হবে। আর এখন আমি পেয়ে গেছি একটা চার্জার। আর দেখার বিষয় এটাই যে ভাই ওর মা বাপ কীভাবে আমার মতো প্রফেশনাল প্লেয়ারকে এই ঘরের মধ্যে আটকে রেখে দিতে পারে ভাই। আর এই গেমটা যদি তোমরা খেলতে চাও, এই ভিডিওটা একবারে শেষ অবধি দেখতে থাকো, আমি তোমাদেরকে একবারে ক্লিয়ার করে দেবো এইরকম মা বাপ যদি থাকে তাহলে ঘর হনে বার হতে কতটা ইজি হতে পারে ভাই। যারা কঠিন বলছে বলছে, আমি ভাই এই গেমটা একবারে ইজিভাবে কমপ্লিট করার চেষ্টা করব ভাই। তো এখন আমরা ওর আব্বার ঘরে চলে এসেছি, লাইটটা অন করে দিই। আর এখানে দেখি বাস্কর মধ্যে কিছু পাই কি পাই না। তো এখানে কিছু নেই। আর এখানে একটা ক্লিপ পেয়েছি, ক্লিপটা করে এই ড্রয়ারটা খুলে দেবো, দেখবো কিছু আছে কি নাই। তো ভাই কিছু ড্রয়ারে পাইনি। তো এখানে সামনে যাই, সামনে এখনও ড্রয়ার আছে। আর এটা হচ্ছে ওর বাপের ল্যাপটপ। আমরা সর্বপ্রথম এসেই চার্জারটা ওই ল্যাপটপে লাগিয়ে দিয়েছি। আর এদিকে দেখি কিছু পাই কি পাই না। তো এখানে আমরা একটা হাতুড়ি পেয়ে গিয়েছি। আর এদিকে পেছনের আলমারিতে একটা চাবি রাখা আছে, ওটা আমাকে বার করতে হবে। তো আমরা সর্বপ্রথম এই আলমারি একটা খুলে দিই আর লাইটটা অফ করে দিই। আর এবার আমরা চাবিটা বার করব। তো আমাকে সেফলি বার করতে হবে, কারণ ওর বাপ বাইরেই বসে আছে, একটু আওয়াজ পেলেই ভাই দৌড়ে চলে এসে থাপ্পড় মেরে ভাই এক রাউন্ড শেষ করে ফেলবে এক থাপ্পড়ে। তো ভাই ফুলদানিটা ফেলে দিয়েছি, ফুলটা আমি কুড়িয়ে নিই। এবার আমরা চাবিটা ফেলে ফুলদানিটা ভরে আবার সেফলি ওখানেই রেখে ওর বাপ সারা পেয়ে গেছে ভাই, আলমারিতে তাড়াতাড়ি লোকায় ভাই।
I need to get back to my room quickly.
ভাই এই ছেলেটার খবর তো জানে না, কিন্তু এর বাপ মাকে দেখে ওর চেয়ে আমাকে বেশি ভয় লাগছে ভাই।
I hope I haven't forgotten anything.
Wait a second. Is someone was here?
না না, এ ঘরে কেউ আসেনি, এই ঘরে কেউ নাই, তুমি চলে যাও, যাও যাও, টিভি দেখো গা, যাও।
Well, everything seems fine.
হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে, তুমি যাও, তুমি যাও।
Looks like they didn't notice.
Right.
ভাই এক সেকেন্ড, ওর মা এখন যাচ্ছে ফুল গাছে পানি দিতে। তো আমরা সর্বপ্রথম চাবিটা কুড়ে নিই, আর এখন আমরা যাব ওর মায়ের কিচেন রুমে, মানে ওই রান্না করে ওই ঘরে। তো ভাই দরজাটা ঠেলা মেরে ফেলে দিচ্ছে কেন ভাই? তো আমাকে তাড়াতাড়ি গিয়ে এই কিচেন রুমে গিয়ে ধোঁয়ার এই পাইপের সুইচটা অফ করে দিতে হবে। তো ভাই আমি অফ করে দিয়েছি, আর এখানে খুঁজি যদি কিছু পাই।
I need to create a smoke screen.
তো বাসকু না। তো ভাই আমাকে বেশি রিস্ক নিলে হবে না, আবার অন করে ভাই আমি ঘরে চলে যাই, কারণ ভাই আমি রিস্ক নিতেই চাই না ভাই, আমার মেলা টাইম ভাই, আমি পার হয়েই ছাড়বো এই ঘরনে। তো আমি কিচ্ছু করিনি মা, আমি পড়াশোনাই করছিলাম প্রথমনে, তুমি যাও তুমি যাও।
Oh, damn! <coughs> So much smoke!
তো এর মা এর বাবাকে স্মোক করতে বারণ করছে, আর এর বাপের তো কোনো কাজ কাম নেই, সারাদিন ওই টিভির ভিতরে ঢুকে থাকা আর ওই বসে বসে ভাই শুধু ভাই দেখলে এর বাপের শুধু হাসিটা দেখো ভাই, শুধু হাসিটা দেখো। এর বাপের আমি কিছু গুণ বলে দিই। এর বাপ হচ্ছে চা খাই, চা খায় না কফি খাই, সারাদিনের ভিতরে কফি খাই, টয়লেট যাই, আর আর কি করে, আর মোবাইলে মেসেজ আসলে মেসেজ চেক করে, আর হচ্ছে ওই বসে বসে হাসে আর চেঁচায়, আর এর ছেলেকে ধরে মারে। বাস এই কয়টা কাজ হচ্ছে এর বাপের এই গেমের ভিতরে আর কি। ভাই এই রুবিক্স কিউবের কাজটাও আমি বলে দিই। এই রুবিক্স কিউবের এই মিডিলকার কালারটা দেখতে হবে। ওর বাপের মানে ওর আব্বার ঘরে ওই আলমারির ভিতরে একটা তিজোরি আছে আর কি। তো ওই তিজোরির পাসপোর্ট, এই রুবিক্স কিউবের কালারটা, এই কালারটা দেখে ওই তিজোরিতে কালার বাই কালার ভাই ওর বাপের মেসেজ চলেছে, লুকাতে হবে ভাই। তো এর আব্বা মেসেজটা চেক করে নেক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কালার বাই কালার মেলাতে হবে। ভাই মানে সেরা সেরা, এর বাপের কথা বলার স্টাইলটা দেখছো তো, হুম আ হুম ইশারায় কাজ সেরে দিচ্ছে ভাই, বেস্ট। তো তোমাদেরকে দেখে দিই এক সেকেন্ড ভাই, এই যে মিডিলে দেখছো লাল আছে, ওই ঘরে মিডিলে আমাকে রুবিক্স কিউবটা চেক করে যেটা লাল আছে সেই ছকটা, সেই কালার কটা আমাকে মেনটেন করতে হবে। আর এর মা গিয়েছে এখন ফুল গাছে পানি দিতে, আর আমাকে ঘরে গিয়ে একটা কাজ করতে হবে। বাইরে একটা কুকুর আছে, কুকুরের খাবার এই যে পেয়ে গিয়েছি, এটা আমাকে এর ভেতরে মানে সিজিয়ে নিতে হবে কুকুরকে খাবার দেওয়ার জন্য। তো এখানে আমি চালিয়ে দিয়েছি। এখানে কিছু আছে না, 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 এখানে কিছু পাইনি। তো ভাই আমাকে টাইম ওয়েস্ট করলে হবে না, আমার এই জিনিসটাই বেশি দরকার। তো আমার সেরকম কোনো কিছু মানে সব জিনিস আমার দরকার না, তো এই জিনিসটাই আমার আপাতত কাজ চলে যাবে। ভাই দেখছো কীরকম টাইম এসি ভাই, যাও মা যাও, কোনো অসুবিধা নেই, আমি পড়াশোনা করছি, তুমি যাও আরামসে রান্না করো গা, যাও।
Wait a second.
Was
ভাই এর মা বাপের আইকিউ লেভেলটা দেখো ভাই, কেউ ঘরে গেলেই বুঝে ফেলে যে কেউ এসেছিল ঘরে। কিন্তু এখন আর কোনো চান্স নেই, কারণ আমি এখন খেলছি আর আমি এখনও যাবো আসবো কত কিছু করবো মা, কিন্তু তুমি বুঝতে পারবে না, কারণ আমি এখন খেলছি। এই ছেলেটাকে আমাকে পার করে নিয়ে যেতেই হবে। তো এখন আমরা এর মা আবার ফুল গাছে পানি দিতে চলে এসেছে, তো আমরা গিয়ে দেখি কিছু আলমারি যদি চেক করে কিছু পাই কি পাই না, কারণ যে দুটো পারবো। কিন্তু এক সেকেন্ড এর মা কিন্তু আবার চলে আসতে পারে, কারণ এক্ষুনি বার হয়ে গিয়েছিল, তো মনে হয় কমপ্লিট হয় না বলে আবার ফুল গাছে পানি দিতে গিয়েছে। তো ভাই ভাই টাইমটা দেখেছো, মানে একবারে পারফেক্ট টাইমে এসেছি। আমার সন্দেহ হয়েছিল, কারণ আধুরা করে গিয়েছিল বলে আবার ফুল গাছে পানি দিতে গিয়েছিল, আবার চলে আসলো সেকেন্ডের ভিতরে। তো ভাই খুব জোর বেঁচে গিয়েছি ভাই। তো আমরা যেটা বলছিলাম যে রুবিক্স কিউবের ব্যাপারটা, তো রুবিক্স কিউবের ওখানে লাল কালার ছিল, আর এখানে যে লাল কালারের যে ছকটা আছে সেটা আমাকে কালারটা গিয়ে ওখানে আমাকে সব কালারে কালারে মিলাতে হবে আর কি। তো আমি কালার এখন মুখস্থ করে নিয়েছি, তো এখানে যাই আর এই কালারটা সেম ওখানে যেরকম ছিল এখানেও সেরকম ডালি, মানে তারপরে এটা আনলক হয়ে যাবে এই তিজোরিটা আর কি। তো এর ভেতরে আমি কিছু একটা পাবো, তো সেটা আমার কাজে লাগবে। তো এখানে তিনটে লাল, দুটো হলুদ, দুটো সাদা, আর একটা ওপরে ব্লু আর নিচে ভাই কমপ্লিট খুলে গিয়েছে। আর এখানে এখানে ভাই ঘুমের ওষুধ পেয়েছি, ঘুমের ট্যাবলেট পেয়েছি। এটা এর বাপের চায়ের সাথে মিশিয়ে দিতে হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। কিন্তু ওষুধ মিশানোর আগে আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমি এর বাপের ঘরের এই সাইডটা চেক করেছি, কিন্তু এই সাইডে এই যে আলমারি আর এই বাথরুমটা আছে এটা এখনও চেক করিনি। তো এখানে কিছু পাই ভাই, এর মা যাচ্ছে ফুল গাছে পানি দিতে, এখানে আমি গাড়ির চাবি পেয়ে গেছি। তো আমরা এখন গিয়ে তাড়াতাড়ি লুকাই, আর ওর মা যখন চলে যাবে ওর মায়ের ঘরে গিয়ে কিছু চেক করব, আবার যদি কিছু পাই কি পাই না। তো এর মা মনে হয় যেন চলে গিয়েছে ভাই, এত ডেঞ্জারাস মা বাপ ভাই এর। তো আমরা তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে দেখি আলমারিতে কিছু পাই কি পাই না। তো এখানে কিছু নেই। ভাই ভাই গ্লাস ভেঙে গিয়েছে ভাই, এর মা বাইরে হনে চেঁচাচ্ছে ভাই, এবার আর ছাড়বে না। এর মা বাইরে হনে চেঁচানো দেখলে তো
What happened here?
ভাই এবার আমার খবর আছে, এবার আমার খবর আছে ভাই।
What is this broken glass on the floor, huh?
বাস আমাকে ছেড়ে দাও মা, আমি কিছু করিনি, ছেড়ে দাও।
Where did you go?
ভাই চলে এসেছে ভাই, আমি যাই।
ভাই দরজা খোল, দরজা ভাই, এ ঘরে চাবি লাগানো নাই ভাই, আমি ভুলে গেছি একবারে ভাই, মাথা পোড়া খারাপ হয়ে গেছে ভাই, আমি এখান থেকে আর বেরাবো না যতক্ষণ এর বাপের টিভির ওই হা হা করে হাসির আওয়াজ শুনতে না পাচ্ছি ভাই, আমি এখান থেকে আর বেরাবো না ভাই। এখন মনে হয় এর আব্বার মা একসাথে খুঁজছে। না ভাই, এর আব্বা টিভি এখনো টিভি দেখছে ভাই।
Don't make your father get the belt!
আচ্ছা, এর মা বলছে যে তোমার বাবার বেল্ট খাওয়ার জন্য রেডি হয়ে থাকো ভাই। এদিকে ছেলে গায়েব আর বাবার হাসিটা দেখো ভাই, হাসিটা দেখো ভাই। ভাই এরকম বাবা পেলে ভাই মজা চলে আসবে ভাই। ভাই এক সেকেন্ড, এর বাবার টয়লেট করতে আসছে ভাই, বুঝে ফেলবে নাকি ভাই? এখন বার হলেও ধরা পড়ে যাব ভাই। এখন আমি এখানেই থাকি, দেখি বুঝতে পারে কি পারে না। না ভাই বুঝতে পারেনি ভাই। এর বাপ টয়লেট করুক, এই সুযোগে একটা কথা বলি ভাই, যারা gameplay video দেখো ভাই, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভাই এই ভিডিওটায় একটা লাইক করো, আর কমেন্ট করে বলো ভাই যে এমন কোন গেম আছে যেটা চ্যালেঞ্জিং হবে, যেটা কমপ্লিট করা মুশকিল হবে, যারা কমপ্লিট যেটা কেউ করতে পারে না সেই গেমটা ভাই কমেন্ট করো ভাই, তোমাদের জন্য আমি অবশ্যই খেলবো। আর ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই, কারণ আমার মতো প্রো গেমার খুব অল্পই দেখতে পাবে তোমরা। তো ভাই এর বাপের হিচু করা হয়ে গেছে, তো আমরা এখন সর্বপ্রথম যেটা করব, গিয়ে আমরা লাইটটা অন করব বাথরুমের, আর এর ভেতরে নলবোটের ভেতরে একটা কিছু না কিছু থাকে, তো আমরা দেখব কি আছে ওর ভেতরে। তো ভাই লাইট আছে, লাইটটা আমার দরকার, এই দলিজের জন্য দরকার, দলিজের লাইট নেই, আর এই দলিজে লাইট লাগাতে হবে আমাকে একটা। তো মা এখন রান্না করছে, আমি চুপচাপ যাই আর গিয়ে কুকুরকে এই খাবারটা দিই, আর ওই কুকুরের ওখান থেকে কিছু না কিছু আমি একটা পাবো, বেশিরভাগ স্ক্রু ড্রাইভার থাকে। তো দেখি এখন কি আছে, কারণ আমি দেখিনি এখনও। স্ক্রু ড্রাইভারে আছে ভাই। তো কুকুরকে খাবারটা দিয়ে দিই আর গিয়ে এই সাইড দিয়ে স্ক্রু ড্রাইভারটা নিই। তো এবার আমরা যাই, গিয়ে দেখি যে ভাই আমি এখন বসে বসে যাচ্ছি, কারণ আমি একদম রিস্ক নিতে যাচ্ছি না, কারণ আমি এখনও একবারও ধরা পড়িনি। চেষ্টা করবো যেন ধরা নাও পড়ি। মা রান্না করছে, রান্না করো মা, রান্না চালিয়ে যাও তুমি, আমি এদিকে আমি আর আমার কাজ চালিয়ে যাই। তো এখানে দরজা বন্ধ করে দিয়েছি, এখানে নাট কয়টা খুলতে হবে। তো তো আমার নাটও খোলা কমপ্লিট, আর আমি এখানে বাল্বটা নিয়ে নিই, কিন্তু ভাই আমি বাল্ব নিতে পারছি না কেন? আচ্ছা ভাই বাথরুমটা অন্ধকার হয়ে আছে বলে আমি নিতে পারছি না, তো আমরা গিয়ে বাল্বটা জ্বালিয়ে দিই, আর ওখানে গিয়ে আমার এই দলিজের চাবিটাও লাগিয়ে দিই, কারণ দলিজের চাবি এখানে আছে তো লাগিয়ে দেয় ভালো। তো লাগিয়ে দিলাম, আর এখানে আমরা বাল্বটা জ্বালিয়ে দিই, তারপরে ভিতরে গিয়ে বাল্বটা নিয়ে নিই। তো নিয়ে নেওয়া কমপ্লিট, আবার আমরা বাল্বটা বন্ধ করে দেবো, কারণ ভাই আমি কোনো রিস্কই নিতে চাই না ভাই। এখনই যদি বাবার টয়লেট মানে শুশু পেয়ে যায়, আর বাবা যদি আসে আর এসে যদি দেখে বাল্ব জ্বালানো ভাই, তাহলে ভাই হবে না ভাই, মারবে। আর আমি রিস্ক নিতে চাই না ভাই, মানে আমি গেম কমপ্লিট তাহলে কি করে করব, তার জন্য ভাই রিস্কই নিতে চাই না ভাই। তো ভাই আমরা বাল্বটা লাগিয়ে দিই। তো ভাই বাল্ব লাগানো কমপ্লিট, এবার সুইচটা মেরে বাল্বটা জ্বালিয়ে কপারটা বন্ধ করে দিই। আর এখানে দেখি যে এখানে একটা রেডিও আছে,
Where are you going?
আর ভাই এখানে প্যারাক পেয়ে গেছি, মানে স্ক্রু পেয়ে গেছি। এই স্ক্রুটা আমার ভালো একটা কাজে লাগবে, তোমাদেরকে দেখাচ্ছি যে এই স্ক্রুটা আমার একটা ভালো কাজে লাগবে ভাই।
Well, and
আর এখানে না, এখানে আর সেরকম কিছু নেই। তো আমরা এখন যাই, তার আগে বাল্বটা বন্ধ করে কপারটা বন্ধ করে দিই। আর গিয়ে আমরা সর্বপ্রথম আমার বাবাকে একটা মেসেজ করে দিই, যেন বাবা মেসেজটা চেক করতে যায়।
terrible!
আর বাবার ওই যে সামনে এই যে টিভির কাছে আলমারিগুলো আছে, ওইগুলো আমাকে চেক করতে হবে, কারণ আমাকে একটা এখনও চাবি দরকার, যেটা আমার ওই দলিজের ভিতরে ড্রয়ারটা ছিল, সেই ড্রয়ারে যেন আমি লাগাতে পারি।
Well, come on! <laughs>
আর এখানে ওর ছবির পেছনে পাসওয়ার্ড লাগানো আছে, মানে পাসওয়ার্ড লেখা আছে আর কি। তো এখানে পাসওয়ার্ড এখানে দিয়ে দিই, তো A N D R W Andrew দু হাজার দুই।
Something's pressing. I'll go to the toilet.
তো ভাই Message করা দরকার হলো না, ওর বাপ এমনিতেই যাচ্ছে টয়লেট, তো আমি অফ করে দিই কম্পিউটারটা। আর এবার এই সুযোগে গিয়ে দেখবো যে ওখানে আমি কি পাই। যদি আমি চাবিটা পেয়ে যাই তাহলে ভাই আমি গ্যারেজে গিয়ে, মানে ওই দলিজে গিয়ে আমি চেক করে দেখতে পারবো যে ওই দলিজের ওই ড্রয়ারের ভিতরে কিছু আছে কি নাই। তো ভাই কিছু মিল যা মিল যা, না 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 না। তো ভাই পেয়ে গেছি, ভাই চাবিটা পেয়ে গেছি। এবার আমরা ভাই কপারটা, ভাই কপারটা বন্ধ হয়ে যা ভাই, এত রিক্সে ভাই কপাট অটোমেটিক খুলে যাচ্ছে। এবার আমরা যাবো, এবার দলিজে গিয়ে দেখবো ওই যে চাবিটা লাগিয়ে যে ওই ড্রয়ারের ভিতরে, মানে ওই বাস্কর ভিতরে কিছু পাই কি পায় না, যে দরকারে কিছু পাই ভাই মজা চলে আসবে, মজা ভাই। তো এখানে একটা ব্যাটারি পেয়ে গেছি, ব্যাটারি আমার মনে হয় না যেন এইটাতে দরকার হবে, তো আমি পেয়ে গেছি যেখানে, তাহলে এই রেডিওতে লাগিয়ে দিই। যারা তোমরা খেলবা তারা এই রেডিওতে ব্যাটারি লাগাতে পারবা। এখন আমরা একটা পেয়েছি, এখনও দুটো লাগবে, কিন্তু আমি এখন এই মিশনটা কমপ্লিট করছি না, কারণ আমরা যাব এখন মই দিয়ে উঠে সিঁড়ি দিয়ে ছাদের ওপর হলে লাফ মারবো, তারপর আমরা খেলা খেলতে যাব। আর রেডিওটার কী কাজ সেটা আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাবাকে একটা ফেক মেসেজ করতে হবে। তারপরে বাবা যখন ঘরে যাবে তারপরে ওই বাবার কাছে গিয়ে কফির সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দেবো। ভাই এটা তো করতে চাইছে না, কিন্তু ভাই এই ছেলেটার জন্য করতে হচ্ছে ভাই, এই ছেলেটাকেও তো খেলতে দিতে হবে ভাই, না হলে তো ভাই কী করে হবে ভাই। কিন্তু যাই হোক, তো আমরা এখন বাবাকে একটা মেসেজ করে দিই। তো সেন্ড মেসেজ, হাই বেবি। তো বাবা যাও, তোমার বেবি মেসেজ করেছে, তুমি তাড়াতাড়ি গিয়ে চেক করো, আর আমি তোমার গিয়ে কফির সাথে ঘুমের ওষুধটা মিশিয়ে দিই, নাহলে তো বাবা তুমি আমাকে খেলতে খেতে দেবে না। তো গিয়ে আমি কফির সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি। আর আলমারি কি চেক করতে চেক করলে হবে না ভাই, বাবা চলে আসবে, এত রিস্ক নিলে হবে না, কোনো রিস্ক নয়, সব কুলভাবে খেলতে হবে। তো আমি এখন পড়তে ভাই পড়াশোনা করবো না, আমি খেলা খেলতে যাব। তো বাবা তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আমি তোমার গাড়ির বাস্কেট খুলবো। ভাই মা এমনি রান্না করছে, আমি চলে যাই আর গিয়ে বাবার বাস্কেটটা খুলি ভাই। যাই যাই ভাই, এখানেও কিছু পাওয়া যায়। এখানে ভাই টর্চ আছে, এখানে টর্চের ভিতরে দুটো ব্যাটারি পাবো। তো ভাই আমি এখন ব্যাটারি আমার এখন দরকার নেই, আমার এখন যেটা লাগবে সেটা আলাদা কিছু, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আমাকে সর্বপ্রথম বাবার ওই গাড়ির কাছে যেতে হবে। বাবা এতক্ষণ ঘুমিয়েও পড়েছে মনে হয়, না হলে ভাই বাবা জানলা দিয়ে গাড়ি দেখতে পায় ভাই, তোমরা জানো না। তো গাড়ির বাস্কেট ভাই, তো এখানে আমি মই করার জন্য আর একটা কাঠ পেয়ে গেছি। তো আমার কাছে এখন দুটো কাঠ আছে, আর একটা কাঠ লাগবে। তো তিনটে যদি কাঠ হয়ে যায় তাহলে আমার মই করা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন দুটো মই, একটা প্যারাগুনা আছে, হাতুড়ি আছে। তো আমার কাছে এখনও আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ওপরে গেলে একটা স্প্রে লাগবে। আর স্প্রেটা আমার কাজটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে কি স্প্রে পাবো ভাই? স্প্রেটা পেলে এর ভেতরে ভাই আমার ভাই রিস্কই থাকবে না ভাই, এখানেই যদি স্প্রেটা পেয়ে যায়। তো এখানে আমার একটা কাঠ লেগে গেছে, আর এটা এটা আমার এখানে লাগবে না ভাই, আর একটা কাঠ খুঁজতে হবে। এটা আমি কোথায় পাবো ভাই? তো আমি ড্রামে সর্বপ্রথম পানি ভরি, তারপরে দেখি যে ড্রামের ভিতরে কি আছে। যদি স্প্রেটা পেয়ে যায় ভাই, তাহলে ভাই বিশাল সহজ হয়ে যায় ভাই, বিশ্বাস করো। তো আমি এখানে নলটা বন্ধ করতে হবে আমাকে সর্বপ্রথম। তো নলটা আমি বন্ধ করে দিই, আর বাবা মা সব জানলা ওখানেও দেখতে পাই ভাই। তো এক কথায় বলতে গেলে মা বাপের চারিদিকে ধ্যান থাকে, মানে কোনো কিছু এমন অমন হতে দেয় না। তো এখানে পাইপটা আমি পেয়ে গেছি, তো পাইপটা নিয়ে গিয়ে আমাকে ওই ড্রামে লাগিয়ে দিতে হবে। তো যাই আমি ড্রামে লাগিয়ে দিই পাইপটা। আচ্ছা, তো ভাই আমি ড্রামে পাইপটা লাগিয়ে দিয়েছি। এবার আমি গিয়ে নলটা অন করে দেবো, আর তারপরে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে ড্রামটা যতক্ষণ লোড না হয় ততক্ষণ। তো তারপর আমি দেখব ভেতরে কি আছে। আমি যেটা ভাবছি সেটা যদি থাকে তাহলে আমাকে আর ঘরের ভেতরে সেরকম কোনো খোঁজাখুঁজি করতে হবে না। আর দেখা যাক ড্রামটা লোড হওয়ার পরে কি থাকে ভাই। ভাই এখানে আমি একটা স্প্রে খুঁজছি, স্প্রেটা যদি পেয়ে যাই তাহলে আমি মই দিয়ে ওপরে গিয়ে একটা মচাক আছে, মানে মচাকে আমি স্প্রেটা মারতে, ভাই পেয়ে গেছি।
ভাই যেটা আমি চাইছিলাম সেটাই পেয়েছি। তো আমাকে এখন নলটা বন্ধ করতে হবে। নলটা বন্ধ করার পরে পাইপটা খুলে আবার ওখানে লাগিয়ে দিতে হবে, নাহলে মা যদি আবার ফুল গাছে পানি দিতে আসে তাহলে ধরা পড়ে যাবো। আর ধরা পড়লেই ভাই পানিশমেন্ট, বাবার বেল্ট তো আসেই। তো এখানে আমি লাগিয়ে দিই, তো লেগে গেছে। তো আমাকে যেটা করতে হবে এখন সেইটা হচ্ছে যে আমাকে আর একটা কাঠ লাগবে। আর যত সম্ভব জানি গাড়ির কাছে আর একটা কাঠ থাকে, মানে প্রায় সময়ে গাড়ির কাছে কাঠ একটা করে থাকে। তো আমার যদি কপাল ভালো থাকে তাহলে গাড়ির কাছে আমি আর একটা কাঠ পেয়ে যাব। কিন্তু যদি কপাল খারাপ থাকে ভাই, কপালে স্বাদ না দেয় তাহলে গাড়ির কাছে কাঠ পাবো না। কিন্তু ভাই কাঠ না পেলে কী হবে ভাই, যেখানেই কাঠটা থাকুক ভাই খুঁজে বার করবো। তো এখানেই কোথায় থাকে, কিন্তু ভাই পেয়ে গেছি, গাড়ির কাঠ পেয়ে গেছি। তো আমার কাছে সব কাঠ কমপ্লিট হয়ে গেছে। তো এত দূর এসে আমি চাই না যে আমি ধরা পড়ে যাই বাপ মায়ের কাছে। তো দুটো কাঠ সবই আমার কাছে চলে এসেছে। তো আমাকে এই ময়ে এই কাঠটা লাগাতে হবে। কিন্তু ভাই শব্দ না চলে যায় মাদের কানে ভাই। তো ওপরের কাঠ আমি লাগাতে পারছি না, কারণ নিচে আমাকে পেরেক গোনা বসিয়ে মারতে হবে, হাতুড়ি মেরে আগে টাইট করতে হবে, তারপরে মনে হয় আমি ওপরে চড়তে পারবো, তারপর আমি আর একটা কাঠ লাগাতে পারবো। কি ব্যাপার ভাই, একটা আওয়াজ শুনতে পেলাম, বুঝে ফেলেছে নাকি ভাই? কিছু তো বললো মনে হলো যে মা কিছু একটা বললো, তাই মনে হলো এনার মা আর কি। তো বাচ্চে দেখ তোর জন্য আমি কতটা মেহনত করছি, আমাকে কি দিবি তুই?
Stop!
ভাই চলে এসেছে ভাই, আবার সামনে আবার বাপের ঘর, বাপও বার হয়ে চলে আসবে ভাই। ভাই ধরা পড়ে গেছে ভাই। তো আমাকে এখন punishment পেয়েছি, তো আমাকে এখন পায়খানাটা পরিষ্কার করতে হবে।
If there's nothing to clean the floor with, you'll be cleaning the toilet.
তো পায়খানাটা পরিষ্কার করে দিই, নাহলে ভাই হবে না।
How long do I have to wait?
তো ভাই আমি পায়খানাটা তাড়াতাড়ি পরিষ্কার করে দিই, তারপর আমাকে আবার সেই ময়ের কাছে যেতে হবে। ভাই এত স্ট্রিক্ট কেন ভাই, মা বাবা এত স্ট্রিক্ট হলে তো ছেলে তো এরকমই হবে ভাই।
Such a good job! You should always clean the toilet since you're doing so well.
তোমার কি মনে হয় মা বাবা Seriously যদি রিয়েল লাইফে এতটাই স্ট্রিক্ট হয় তাহলে ছেলে না হলে তো ঠিক আছে, যা আছে সব ঠিক আছে।
<laughs>
তো আমরা এখন ময়ের কাছে যাব। গেমটা গেম বলেই নিতে হবে, কারণ গেমের ভিতরে সব রকম হতে পারে। এরকম যদি তৈরি না করতো তাহলে গেমটা খেলতে এতটা মজা আসতো না। তো আমাদেরকে এখন সর্বপ্রথম যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে আমাকে ময়ূর তৈরি করতে হবে। তো ওপরে কাঠটা আমি লাগিয়ে দিই, প্যারাক দিয়ে বসাই। আর এখন যেন মা তুমি রান্না করো না, রান্না করতে করতে এত কি এত ধ্যান দিচ্ছ। তো বসে যা পেরেকটা বসে গিয়েছে, ওপরে উঠে পড়ি, খুলি, ভিতরে যাই।
সামনে মনে হয় আমি কোনো একটা হুক পাবো। এই দেখো সামনে পড়ে আছে একটা হুক, আর এই যে মৌচাক, মৌচাক আমি স্প্রেটা মেরে দিলাম, হুকটা নিয়ে নিলাম।
এবার ওই সামনে গিয়ে ওটা খুলতে হবে। এই যে এটা খুলতে হবে, তো খুলছে সিম সিম, তা এটাও খোলা হয়ে গেছে। আর বাচ্চাটারও মা সারা পেয়ে গেছে, কিন্তু আর ধরতে পারবে না। এতক্ষণ যে করছিলাম ধরতে পারলো না, আর এখন ধরতে কি করে পারবে? লাফাও বাবারে ভাই, এর মাও খুব ডেঞ্জারাস। এখন আমি এরা যাই, পরে যখন আসবো তখন তোমরা পানিশ।